বাইরে বাইরে তো মাছ বিক্রি করো।
হ্যাঁ, বাজির মুঠি খাইলে তার তলে তারে বাদিয়া।
রিটা, বোয়াল, এগুনটা কত করে কেজি বেচরা?
সাড়ে ছশো টাকা।
সাড়ে ছয়শো টাকা কেজি। কই থেকে আনছেন দাদা মাছ?
তা আমরা আওয়ার নদী থেকে গেছি, এটা ভাবনা নদী।
কোন আওর? নদীর মাছ কিনা? নদীর মাছ। আর এই বোয়াল কত করিয়া?
কেজি সাতশো টাকা কেজি।
কত? সাতশো টাকা কেজি। বেচতা কত করিয়া?
যদি একবারে সাড়ে ছশো পর্যন্ত টাকা যায়।
একবারে সাড়ে ছশো টাকা করে রাখবেন।
হ্যাঁ,
আর এগুনটা কত কইলা?
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। জেতা জেতা রিটা মাছ দেখুন, রিটা, বোয়াল, গুলশা, খুবই সুন্দর মাছ। ভাই সাড়ে পাঁচশো টাকা দাম করতেছে। দাম কি অবস্থা ভাই? দাম বেশি না কেমন?
দাম তো আছে মোটামুটি।
দাম মোটামুটি। এই বাজারে অন্য বাজারের চেয়ে দাম কেমন?
এই বাজারে অন্য বাজার থেকে ক্যান্টনমেন্ট এলাকা অনুযায়ী মোটামুটি দাম।
মোটামুটি দাম বেশি।
বেশি বেশি
হ্যাঁ,
বেশি না, সব জায়গায়
আপনি কি দেখেন দাম বেশি না কম?
না, সব জায়গায় এরকম ভাবে
সব জায়গায় এরকমই দাম। আচ্ছা,
কাঁচামাল তো সবসময় এক রেটে দিত না।
হ্যাঁ, কাঁচামাল সবসময় একই রেটে বিক্রি হয় না। নদী, হাওর, বিলের মাছ অনেক সস্তা।
ওই ওইটা ওইটা এক হাজার দিলে বা ওইটা এক হাজার দিলাম।
উনি আটশো টাকা বলছে,
হয় হ্যাঁ, গেলাম না, আটকাও।
এই এক হাজার টাকা। মেনি সবগুলো এক হাজার টাকা। মেনির সাথে আরো ই আছে মনে হয়। রিটা, বোয়াল, গুলশা, খুবই সুন্দর মাছ।
ভাই সাড়ে পাঁচশো টাকা দাম করতেছে। এইগুলা কি? এইগুলা ফিশারিজ?
জি না, না, এটা
এটা হাওরের। এটা ট্যাংরা কত করিয়া?
এটা পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা ট্যাংরার কেজি ট্যাংরা। এটাও নাকি হাওরের। এখানটা কত ভাই? কেজি কত? কেজি পাঁচশো টাকা। মেনি মাছ, বড় সাইজের মেনি,
ও বেদা কত? কাকু বেদা পাঁচশো করে বেশি আর কেজি।
পাঁচশো পঞ্চাশ এটা দাম হচ্ছে,
আরে সাড়ে পাঁচশো দিলাও। হ্যাঁ,
পাঁচশো পঞ্চাশ করে,
এটা পাঁচশো হইতো না? হয়।
পাঁচশো টাকা কেজি বলতেছে। পুঁটি, শিং, ট্যাংরা সব মিশানো, পাঁচ মিশালি, সুন্দর মাছ। এই পাশে দেখুন মিশানো কই, মেনি, ট্যাংরা। মাছগুলো মরে গেছে, এগুলা দু একটা জেতা আছে, এই ভেদাটা জেতা। চারশো টাকা ট্যাংরার ভাগা, মানে ওই পুরোটা চারশো টাকা, পুরো দুই কেজির মতো হবে হয়তো, চারশো টাকা। সিলেটের মাছ ঢাকার চেয়ে বেশ সস্তা দর্শক, এবং প্রচুর মাছ, নদী, হাওর, বিলের মাছ অনেক সস্তা।
তুমি থোড়া দাম কমাইলি তো আমি পাইব।
কোনটা পাঁচশো টাকা স্যার?
ওই স্যার কেজি
ইসা,
তুমি তোরা কমাইলে আর আমরা কেজি নিয়ে গিয়া যাও, পুরা বাটা রইল লাগে।
ইসা পাঁচশো টাকা।
পনেরোশো টাকা এটা সব,
ওই ওইটা ওইটা এক হাজার দিলে বা ওইটা এক হাজার দিলাম।
উনি আটশো টাকা বলছে,
হয়। হ্যাঁ, গেলাম নাহলে আটকাও।
এই এক হাজার টাকা। মেনি সবগুলো এক হাজার টাকা। মেনির সাথে আরো ই আছে মনে হয়।
আমার ডাবল করো।
এগুলো কত করি ভাই?
আটশো টাকা
আটশো টাকা। ভালো আছেন?
দিয়ে বলা।
আজকে কেমন মাছ আসছে? কেমন
আজকে কম আছে,
মাছ কম আছে।
কম মাছ
তুমি কত করে রাখবা?
সাতশো করে পাইবে।
সাতশো করে রাখবা। বোয়াল এটা কোন জায়গার বোয়াল?
এটা আমরা নদী বুয়া আওরে আওরে জি জি আওরে
আওরের বোয়াল। আওর এখান থেকে কত দূরে?
এ এক কিলোমিটার দূর আছে।
এক কিলোমিটার দূরে। মানে এই বাজার থেকে এক কিলোমিটার দূরে হাওর, সেইখান থেকে এই মাছগুলো আসে।
কত করি?
এই যে এই সুন্দর সুন্দর মাছগুলা ওই হাওরের মাছ, কাছের মাছ, জেতা মাছ।
কত করি?
এইখানে মানে নদী আর হাওর ছাড়া ওইভাবে চাষের মাছ হয় কিন্তু খুবই কম, চাষের মাছ খুবই কম বিক্রি হয়।
চাষের না, চাষের
এইগুলা কি তাই? এগুলা ফিশারিজ?
জি না, ফিশারি না, এটা আউটো আওরে।
এটা হাওরের। এটা ট্যাংরা কত করিয়া?
এটা পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা ট্যাংরার কেজি ট্যাংরা। এটাও নাকি হাওরের। দেখেন কি সুন্দর মাছ।
না ফটো করে নিলে এটা
প্রচুর কালীবাউস ধরা পড়তেছে, প্রচুর কালীবাউস ধরা পড়তেছে, কালীবাউসের বাচ্চা ধরা পড়তেছে প্রচুর। সুন্দর সুন্দর মাছ। আর এটা চিংড়ি কত করিয়া?
চারশো টাকা কেজি।
জিতা চিংড়ি না?
জি জি
চারশো টাকা চিংড়ি। সুন্দর মাছ দর্শক দেখুন, অনেক সুন্দর মাছ। আপনাদেরকে আবার বলি, এটা হচ্ছে বটেশ্বর মাছ বাজার, সিলেট শহরের বটেশ্বর মাছ বাজার। এখানে দেশি মাছ, মূলত দেশি মাছ পাওয়া যায় এখানে, প্রচুর দেশি মাছ হয় এখানে। পুরো বাজারটা আপনাদেরকে দেখাবো আমি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে। সুন্দর বাজার।
তো মাছের মাঝে ফসল লাগে না
এখানে একটা গুড়া মাছ, এই গুড়া মাছটা কত করে?
এটা এইটা পুরা বাঘ দুইশো টাকা হইলে দিয়া দিলাম।
আচ্ছা, পুরোটাই দুশো টাকা হলে দিয়ে দিবে গুড়া মাছ।
এটা আটশো টাকা কেজি।
সুন্দর মাছ।
একটা নিতা না দুইটা নিতা?
এগুলো কত বা?
আটশো টাকা ভাই, আটশো টাকা সাঙ্গা সারা
আটশো টাকাই সাঙ্গা। কয় কেজি আছে?
বলতে পারতাম না ভাই,
দুই কেজি হইতো নাই, দুই কেজি হইব নি?
বেশি হইব, বেশি হইব।
বেশি হইব। আটশো টাকা। এটা কি হাওরের নি? হাওরের মাছ, হাওরের অরিজিনাল।
অরিজিনাল
কিতা আছে? বজরি আছে,
আছে ভাই, ফাবি আছে, সেং আছে, বাইং আছে, এরপরে আপনার বাইল্লা আছে, পুঁটি আছে, ট্যাংরা আছে, সব জাত
সব জায়গা আছে।
ভ্যারাইটি।
কত কইলাই?
আটশো টাকা করছি, ও খাইতে আছে। আর এটা বেচা তো আপনার কাছে দাম তোর করে আনতে হবে।
আর বেচ ভাই কত? ও আচ্ছা, উনি আটশো টাকা দাম চাচ্ছে দর্শক।
জি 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 জি
আমার মনে হয় পাঁচশো টাকা হইলে দিলেই ভাই নাকি? তা হলা না, পাঁচশো টাকা হইলে দিলেই ভাই, মানে পাঁচশো টাকা হলে দিয়ে দিবে।
ওলাও দিল।
দুই কেজি আছে এখানে। আর চিংড়ি আছে দেখুন দর্শক,
চিংড়ি পাইবে একবারে ছয়শো টাকা কেজি। এটা হইলো খালা চিংড়ি, এই যে বড়টা।
ও খুব সুন্দর চিংড়ি, জেতা চিংড়ি ভাইটা, এই জেতা চিংড়ি খুব সুন্দর দর্শক, জেতা চিংড়ি।
জি জি
কয় কেজি আছে?
ওজন করা না,
ওজন করা নাই না?
সাড়ে সাড়ে চার।
চার সাড়ে চার কেজি আছে। কত এগুন?
কোন দাম পঁচিশশো টাকা।
পঁচিশশো। খুব সুন্দর, পঁচিশশো টাকা উনি চাচ্ছে দর্শক। চার কেজি মতো চিংড়ি হবে, পঁচিশশো টাকা চাচ্ছে। দাম দর করলে হয়তো আরো অনেক কমে বিক্রি করে ফেলবে উনি। দেখুন খুব সুন্দর, সব চিংড়ি জেতা, সব চিংড়ি জেতা, হাওরের চিংড়ি। এটা কোন জায়গার বা?
এটা সিকনাগল, সিকনাগল বড়া বড়া হরের মাছ।
হ্যাঁ, বড় হাওরের, বড় হাওরের। খুলতেছে দেখি একটু, দেখি দর্শক, বৃষ্টিতে পুরো ভিজে গেছি। হাই হাই, দেখি এখানে তা বালানি।
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ,
পাবদা মাছ কিনো বা
ও পাবদা কত?
বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি।
ওই ওই কত করে দিবা?
এটা কোন জায়গার পাবদা?
এটা তো হাওরের, হাওরে বড় হাওরের।
হাওরের পাবদা। পাবদা এটা বাসা নি একটা?
ওই ও লাসা বাসায় লাড়িয়ে বড় হাওরের মাছ
ওরে ভাই, এটা বারোশো টাকা কেজি, দুইশো টাকা কেজি।
দুশো টাকা কেজি। তো এটা ফিসারি উঠা বিকে আঙ্কেল।
ফিশারি যেটা বেশি না
ওই এটা তো এটা তো ডাইরেক্ট হাওরে।
হাওরের মাছ নি মুরব্বী?
হাওরে
হলো মুরব্বী হইলে হাওরের মাছ। মুরব্বী মুরব্বী এটা কিটা বাসা নি না ইয়ে লাড়িয়া?
বাসা লাড়িয়া বাসায় দেখি বাসা আছে লাড়িয়া আছে।
এটা কত? এটা কত?
এখান দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। কয় কেজি হইব?
কয় কেজি হইব? দেড় কেজি হবে।
দেড় কেজি?
না, দেড় কেজি না, দেড় কেজি
হ্যাঁ,
দুই কেজির উপরে হইব।
দুই কেজির উপরে হইব। আরো মাছ আছে। এই যে মলা কত? মলা কত করিয়া?
মোলা দুশো টাকা বাগা।
দুইশো টাকা মলা। এই মলা দুইশো টাকা। দেখেন মলাগুলা মোটামুটি মাঝারি সাইজ আছে, দুইশো টাকা। আর এইখানে মেনি টেনি সব সহ আছে। এগুলা কত?
মেনি ভাই একবার চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা, মেনি আর তারাবাইম পুঁটি মিশানো চারশো টাকা এগুলো সব পুরোটা। আর এগুলো ছয়শো টাকা বা পাঁচশো টাকা, ছয়শো টাকা বলতেছে, উনি চারশো পাঁচশো টাকা দিয়ে দিবে। দেখুন ক্রেতারা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আসছেন, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এসে বাজারে আসছেন। কি বৃষ্টি হচ্ছে দেখি এই পাশে দেখুন দর্শক, এই পাশে ভাই সালাম আলাইকুম, আসেননি বালা? কই থেকে আনছেন মাছ? আর থাকি? আচ্ছা, বৃষ্টি লাগি তা বিক্রি হইব নি? কোন বিক্রি হয়ে যাব না?
বিক্রি হইব, বিক্রি হইব,
সব বিক্রি হয়ে যাব। দর্শক শুনলেন তো, সব বিক্রি হয়ে যাবে। একটু ওনার মাছের দামগুলো জানি। ওনার এখানে চিংড়ি আছে, কত করে এগুলা?
নিলে পাঁচশো হইব, আরও তিনশো।
এটা পাঁচশো টাকা, আর এটা তিনশো টাকা। এটা একটু ছোটো ভাগা, তিনশো টাকা। উনি বলছে দাম, কিন্তু আপনারা দাম দর করে নিয়ে যেতে পারবে অনেক কমেই। এগুলা কত?
সেলা মাছ পাঁচশো টাকা পাবে।
সেলা পাঁচশো টাকা বাগা, মানে উপরে ইয়ে পাঁচশো টাকা। দর্শক বৃষ্টি জোরে নামছে, আমাকে মনে হয় আবার ইয়েতে উঠে যেতে হবে।
এই আছে মোলা মাছ,
এটা কত?
এটা নিলে ভাই একবারে দুইশো টাকা।
দুইশো টাকা। দুইশো টাকা বেশি, কারণ কাস্টমার নাই, পুরো বাজার খালি, কাস্টমার নাই। দেখুন দর্শক পুরো বাজার খালি, মাছ আছে কিছুটা কিন্তু কাস্টমার নাই। এই যে কাকা নিয়ে বসছে। কাকা আপনার এগুলো কত?
দুশো টাকা বাদ, দুইশো।
দুইশো টাকা। দুইশো টাকা কাকা বললো, দুইশো টাকা। এই যে এখানে দেখুন মাছ রেখে ওরা সবাই উপরে চলে গেছে বৃষ্টির জন্যে। বিক্রি হবে নি ভাই এখন?
সব বিক্রি হয়ে যাবে।
কোন সময় বিক্রি হবে? মানুষ তো নাই।
মানুষ নাই, মেঘ চালাইলে তো এটা বিক্রি হয়ে যাবে। মাছ
তো মেঘের যে অবস্থা আজকে, তো মেঘ ছাড়ানোর কোনো অবস্থা দেখলাম না।
মাছ মাছ
মাছ কিনছেন নি ভাই?
জি না, যে দাম মাছর ও
দাম নি মাছের কেন? আর মাছ নো
এটা হবে তারা না জানে, আর না ফিশারি না কোন থেকে আসে আমরা
না, এটা ফিশারি নাই,
বলতে পারি না।
না এটা মাছ, এটা মাছ ফিশারি হইতো নাই।
থাকতে হইব তো, কোন জায়গার মাছ?
আর দেখুন দর্শক মানুষ আসছেন ছাতা হাতে, খুব মজা লাগতেছে সবারই। দেখুন ছাতা হাতে খুব মজা করছে, মেঘ ডাকতেছে, শুনতে পাচ্ছেন আপনারা। ওইখানে দেখি একটা।